আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর খুব মজা করে কিভাবে চীনা বাদাম দিয়ে খাস্তা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম মজা করে যদি বাদাম দিয়ে খাস্তা বানায় তাহলে তো খেতে খুবই অসাধারণ, ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আর এইরকম মজা করে চীনা বাদাম দিয়ে খাস্তা বানিয়ে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আর বাচ্চারা এগুলো খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর চীনা বাদামে কিন্তু অনেক পুষ্টি গুণ আছে, তাই চীনা বাদাম দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করে খাওয়া যায়। তাহলে চলো খুব সহজে কিভাবে এরকম মজা করে চীনা বাদাম দিয়ে খাস্তা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের দেখাবো। চীনা বাদামগুলো ভালো করে ভেজে নিতে হবে এবং পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। আমি এখানে চিনি দুই কাপ দিয়েছি। আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। চিনিগুলো নাড়তে নাড়তে এভাবে ঘন হয়ে আসবে। চিনিগুলো আমার একেবারে ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। আমি এখানে এক চিমটি এলাচ গুঁড়া দিয়ে দিব। চিনি শিরাগুলো ভালো করে জাল দেওয়া হয়ে গেলে হাতের আঙ্গুল দিয়ে এভাবে দেখে নিতে হবে যে আঠালো হয়েছে নাকি। হ্যাঁ, চিনির শিরাগুলো আমার আঠালো হয়েছে। আমি এখানে পরিষ্কার করা বাদামগুলো দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ বাদাম দিয়েছি। এখন অনবরত কিছুক্ষণ নাড়তে হবে। বাদামগুলো আমার পাক দেওয়া হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে নিতে হবে। আমি এখানে একটি প্লেটে এক টেবিল চামচ ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে আর তলায় লাগবে না, সহজে উঠে যাবে। বাদামগুলো এভাবে প্লেটে ভালো করে মেলে দিতে হবে।
চামচ দিয়ে ভালো করে এভাবে সমান করে প্লেটে বসিয়ে দিব আর ঠান্ডা করে নিতে হবে। দেখো বাদামগুলো একেবারে ঠান্ডা হয়ে প্লেটে বসে গেছে। এগুলো এখন সাইজ করে ছোট ছোট করে কেটে নিতে হবে। এগুলো এখন সমান করে কেটে নিব। চীনা বাদামের খাস্তাগুলো আমার কেমন বানানো হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবা। চীনা বাদামের খাস্তাগুলো আমি এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। দেখো মাশাআল্লাহ, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেই রকম স্বাদ। তোমরা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে, আসলেই কিন্তু খুবই মজার একটি রেসিপি। আর দেখো তোমাদের একটা ভেঙে দেখাই, একেবারে মুচমুচে হয়েছে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার চীনা বাদামের খাস্তা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।